হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আল্লাহ তাআলার রহমতে আর আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসছি আমরা ঘুরতে। কোথায় আসছি ঘুরতে?
কাজলা।
বালুর মাঠ, তাই না?
হ্যাঁ, কাজলা বালুর মাঠ।
হ্যাঁ, তো এখানে আগে অনেকবার আসছি কিন্তু নৌকা ওঠা হয়নি। আজকে নৌকা উঠলাম, খুব ভালো লাগছে। হ্যাঁ, মানে চারিপাশে হচ্ছে যেদিকে তাকানো হবে পানি, কিন্তু তার সাইড দিয়ে কিন্তু বিল্ডিং। এই ব্যাপারটা আসলে ভালো লাগে দেখতে। এই যে ধরো যে যেরকম এগুলো কি বলে, টাওয়ার বলে না কি বলে এগুলো?
হ্যাঁ, এগুলো টাওয়ার।
হ্যাঁ, তো পানির ভিতর দিয়ে যদি এরকম টাওয়ার থাকে তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগে, তাই না?
অসাধারণ। হ্যাঁ সঠিক। এটা হচ্ছে টাওয়ার।
আর এরকম ডিগি নৌকা চড়তে সবারই ভালো লাগে।
এটা টাওয়ার না, এটাকে বলে গ্রামে ফ্লার। কারেন্টের লাইন নিছে, কারেন্টের তার টানছে, এই জন্য হচ্ছে ইয়া ফ্লার গুলো পুঁতছে। গ্রামে হচ্ছে ফ্লার পুঁতে, আর এখানে হচ্ছে টাওয়ার বানাইছে। যেহেতু হচ্ছে পানির ভিতরে অনেক দূর দূরেতেও, এই জন্য হচ্ছে টাওয়ার বসাইছে, তাই না?
হুম।
আসসালামু আলাইকুম আপনার ইসলাম। আব্বু কই আসছেন আপনার?
বলো ওয়ালাইকুম আসসালাম। বলো বলো ঘুরতে আসছি।
আব্বু আমরা কোথায় ঘুরতে আসছি বলো তো? কি দেখো তুমি, রাস্তায় কি আছে?
দেখতেছি এত কাছে পানি।
এই দেখো পানি, শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি। দেখছেন আজকে কই ঘুরতে নিয়ে আসলাম আপনারা? আপনি তো জায়গায় আসতে চাইছিলেন না।
ধন্যবাদ।
কত সুন্দর একটা জায়গা দেখেন, কত সুন্দর একটা জায়গা, আশেপাশে শুধু পানি আর পানি। মনে হচ্ছে আমরা নোয়াখালী চলে আসছি না? হ্যাঁ,
হ্যাঁ,
আমরা নোয়াখালী আসছি না কুমিল্লা আসছি আমরা?
হাওরের ফিল ফিল, তাই না?
হ্যাঁ
হাওর অঞ্চলের ফিল ফিল।
অসাধারণ। আব্বু আপনার আপনার একটু পানি দাও, একটু পানি দাও, আপনারা একটু পানি দাও, আপনারা একটু পানি দাও। আব্বু কিছু বলবা না? তুমি কিছু বলবা না?
কি হলো, তুমি শান্ত হয়ে আছো কেন? হ্যাঁ, তুমি শান্ত কেন?
তুমি কিছু বলবা না? ওয়াও ওয়াও, তুমি ভয় পাচ্ছে।
এখানে আবার শাক সবজি চাষ হচ্ছে।
আরে বাবা, জায়গা কিনছে এখন, এই জায়গা কি ফাঁকা ফালাই রাখবে নাকি? এই জায়গাতে বালু কাটছে, বালু কাটে এখন ইয়া টিয়া মাইরে দিতেছে সব। এখান থেকে যে শাক সবজি উৎপাদন হয় এগুলো সাপ্লাই দেয়, বিক্রি হয়, জায়গা ভাড়ার টাকা উঠে যায়, বুঝো নাই? হিসাব আছে, সবই হিসাব আছে। এত টাকা দিয়া জমি কিনছে, জমির ইয়া উঠাইতে হইব না? ফিরি ফিরি কি ফালাই রাখে?
অসাধারণ, দেখছেন এখানে পানি জমছে।
পুঁইশাক।
এই পানির কারণে এই যে ভাইদের একটা রিজিকের ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, আবার আবার তুমি কি ঘুমোচ্ছ? তুমি কি ঘুমোচ্ছ? তোমার একটু ঘুম ভাঙাই দি, একটু পানি দিয়ে। তোমার একটু ঘুম ভাঙাই দি পানি দিয়ে। তোমার একটু ঘুম ভাঙাই দি পানি দিয়ে। তোমার একটু ঘুম ভাঙাই দি পানি দিয়ে। হ্যাঁ, তোমার একটু ঘুম ভাঙাই দিব,
তাই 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 তাই।
তোমার একটু ঘুম ভাঙাই দি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন অসাধারণ একটা জায়গা যেখানে হচ্ছে আপনার শুধু পানি আর পানি। এটা হচ্ছে আপনার বালুর মাঠ, কাজলা। সূর্য অস্ত যাইতেছে, আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, আর আমরা হচ্ছে ঘুরতেছি। অসাধারণ একটা জায়গা। শুক্রবার ছুটির দিন চলে আসলাম দৌড়াইয়া ঘোরার জন্য।
আবার তুমি কি করো? তুমি কি নামবা পানিতে নামবা?
আর ঘোরার জন্য চলে আসলাম আমরা কোথায়? কাজলা বালুর মাঠে। অসাধারণ একটা জায়গা যেখানে হচ্ছে আপনি, হ্যাঁ, যেখানে হচ্ছে আপনি নৌকাতে আপনার ইচ্ছা মতো গ্রামের একটা ফিলিংস নিতে পারবেন।
কিন্তু ভদ্র হয়ে গেছে দেখছেন?
আপনারা যারা গ্রামের একটা ফিলিংস নিতে যাচ্ছেন, নৌকায় উঠতে যাচ্ছেন সপরিবারে, তো তারা এখানে চলে আসতে পারেন। সুন্দর একটা মনোরম পরিবেশ, সুন্দর একটা উপভোগ করার মতন জায়গা, যেখানে আসলে মনটা ভালো হয়ে যাবে। তাই না আবরার? আবরার ইসলাম, হ্যাঁ আবরার ইসলাম, আপনি কিছু বলবেন না? হ্যাঁ
না, ওনার কিচ্ছু বলার নেই, উনি শুধু শুনবে।
আবরার ইসলাম, আপনাকে এলাকায় নৌকা আছে?
আছে না আমাদের নৌকা না, মানে আমাদের এলাকায় নৌকা আছে যারা হচ্ছে যে ছোট ছোট নৌকা, ওইগুলো হচ্ছে জালেরা মাছ ধরে।
কই? ছোট ছোট নৌকা, এইগুলারে পেনিস নৌকা বলে, পেনিস।
ও তো এই নৌকা আছে কিনা এরকম মাঝখানে ইয়ে থাকে, ফাঁকা থাকে, মাছ ধরে এসব নৌকা।
এইগুলা হলো পেনিস নৌকা, ছোট নৌকা। এইগুলা দিয়া গ্রামে হচ্ছে এক দুইজন চলাচল করে। এগুলা হচ্ছে গোড় দেয়, মানে এদিকে গোড় দিলে এদিকে ডুবে যাবো, ওইদিকে গোড় দিলে ওইদিকে ডুবে যাবো। এগুলো হচ্ছে অনেক রিস্ক।
এগুলো হচ্ছে খাল বিল এইসবের চলে।
আর ওই যে বড় যে নৌকা, ওটা হচ্ছে ডিঙ্গি নৌকা। ওইগুলাতে হচ্ছে সদরঘাট এলাকায় পার করে। সদরঘাট এলাকায় যে ইয়াতে পার করে, ওগুলো হচ্ছে যে বাই, ওটার হচ্ছে উপর সাইড, সাইডটা হচ্ছে উপর।
আমাদের নদীতে তো ট্রলার চলে।
ওগুলো তো বড় বড় ট্রলার, এগুলো তো বড় বড় ট্রলার, আর এগুলো হচ্ছে ছোট ছোট নৌকা।
এসব গেলেও মানে কিনার দিয়ে যায়, মাঝখান দিয়ে যায় না।
এইগুলো তো নর্মাল চলাফেরার জন্য, নর্মাল চলাফেরার জন্য এগুলো হচ্ছে মানুষ ব্যবহার করে, যেটাকে বলা হচ্ছে পেনিস নৌকা। পানি পানি পানি, আজ তুই পানি পানি, আজ ব্লু হে পানি পানি, দিন বিসানি সানি আজা ও মান্দা বিচিয়া।
ভিডিও বন্ধ করে ছবি তুলবে।
ইসলাম, ইসলাম, তুমি কিছু বলো, তুমি কিছু বলো, লাস্টে শেষ করে দেন কিছু বইলা।
তা আজকে আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে মাছও আছে তাই না অনেক?
একটু টাটা দিয়ে দাও আব্বু, একটু টাটা দিয়ে দাও দেখি।
হ্যাঁ,
তারপর একটু টাটা দিয়ে দাও।
এখানে মাছ আছে না?
আছে মাছ আছে, মাছ আছে, মালিকানা মাছ,
ও মানে এত বড় এরিয়ার মানে মালিকানা চাষ কিরকম কি?
মানে মাছ মালিকে ছাড়ছে, এখানে কোনো ইয়ার্স আছে।
লিজে নাই, লিজে নাই।
হ্যাঁ বুঝছো।
ও
মামার বাড়ি কই এখানে?
মানিক দিয়া, মানিক দিয়া, মানিক দিয়া, মানিক দিয়া।
হ্যাঁ মানিক দে। ও মানিক দিয়া না। এইখানে এই যে নৌকা চালাইলে কি কাউরে কিছু দিতে হয় নাকি?
মালিক ব্যাগ দিতে হয়,
মালিক রে মানে এই যে যার জায়গা,
জায়গা না দিয়া, খামারের মালিক যিনি মাছ চাষ করে আর কি।
খামারের মালিক রে কত দেওয়া লাগে?
দৈনিক 50 70 100।
রেগুলার 50-100 টাকা, তাহলে তো কমই আর কি পার নৌকা না?
হ্যাঁ, পার নৌকা।
ও
মামা আমাদেরকে একটা গান শোনাই দেন। আপনার নৌকা উঠলাম।
তো ভিউয়ার্স, আমাদের কেমন লাগতেছে, কোথায় জায়গাটা কেমন লাগতেছে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন, ঠিক আছে?
আর অবশ্যই একবার হলে আসবেন।
আর এই জায়গা যদি আপনারা কেউ ঘুরতে আসতে চান, অসাধারণ একটা জায়গা, অসাধারণ ফিলিংস নিতে পারবেন সুন্দর একটা জায়গাতে, তো এখানে চলে আসতে পারেন। লোকেশনটা আমাদের হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ডিটেলসলি, তো আপনারা চলে আসবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, বাই বাই বলে দাও।
বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবু তুমি একটু টাটা দাও দি, আবু একটু টাটা দিয়ে, একটু টাটা দিয়ে দাও, একটু টাটা দিয়ে দাও।
আর আমার এই যে এই ফাজিল ছেলেটার জন্য অবশ্যই দোয়া করবেন।
ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা দিয়ে দাও।
টাটা।